আসসালামু আলাইকুম, বিডি স্পোর্টস টিভিতে আপনাকে স্বাগতম। লিটনের সেঞ্চুরি, হাসানের দুই উইকেট নিয়ে যা বললেন নাজমুল হোসেন শান্ত, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। সিরিজের দ্বিতীয় টেস্টে আগে ব্যাট করতে নেমে প্রথম ইনিংসে দুইশো চুয়াত্তর রানে অল আউট হয় পাকিস্তান। দলের হয়ে আটান্ন, সাতান্ন এবং চুয়ান্ন রান করেন সাইম আয়ুব, শান মাসুদ ও আগা সালমান। বাংলাদেশের হয়ে পাঁচটি উইকেট নেন মেহেদী হাসান মিরাজ, তিনটি উইকেট নেন তাসকিন আহমেদ। জবাবে আজ তৃতীয় দিন ব্যাটিং করতে নেমে ছাব্বিশ রানে ছয় উইকেট হারিয়ে বিপাকে পড়ে যায় বাংলাদেশের ব্যাটিং লাইন আপ। সেই অবস্থা থেকে দলকে টেনে খেলায় ফেরান লিটন দাস এবং মেহেদী হাসান মিরাজ। তারা দুজনে মিলে একশো পঁয়ষট্টি রানের জুটি গড়ে। তাদের এই জুটিতেই দুইশোর কাছাকাছি চলে যায় বাংলাদেশ। দলীয় একশো একানব্বই রানে আউট হন মেহেদী হাসান মিরাজ। তার আগে একশো চব্বিশ বলে বারো চার আর এক ছক্কায় আটাত্তর রান করেন মেহেদী মিরাজ। আউট হওয়ার পর দুই রানের ব্যবধানে ফিরে যান তাসকিন আহমেদও। এরপর পেস বোলার হাসান মাহমুদকে সঙ্গে নিয়ে দলকে টেনে তোলার পাশাপাশি সেঞ্চুরি পূর্ণ করেন লিটন দাস। টেস্ট ক্রিকেটে লিটনের এটা চতুর্থ সেঞ্চুরি। দুইশো আঠাইশ বলে একশো আটত্রিশ রান করে আউট হন লিটন দাস। অন্য পাশে হাসান মাহমুদ একান্ন বল খেলে তেরো রান করে থাকেন অপরাজিত ব্যাটার হিসাবে। এতে প্রথম ইনিংসে বারো রান পিছিয়ে দুইশো বাষট্টি রানে অল আউট হয় বাংলাদেশ। পাকিস্তানি বোলারদের মধ্যে খুররাম শেহজাদ নেন ছয়টি উইকেট, হামজা এবং সালমান আগা নেন দুটি করে উইকেট। তবে ম্যাচ শেষে লিটনের প্রশংসায় নাজমুল হোসেন শান্ত। তিনি বলেন, লিটন দাস দুর্দান্ত এক সেঞ্চুরি করেছে। তাছাড়া মেহেদী মিরাজের সাথে পার্টনারশিপে আমরা খেলায় ফিরতে পারি। এতে লিটনকে কৃতিত্ব দিতে ভুল করেননি নাজমুল শান্ত। এদিকে দ্বিতীয় ইনিংসে শেষ সময় ব্যাটিং করতে নামে পাকিস্তান। জবাবে দুই উইকেট তুলে নেয় বাংলাদেশি বোলার হাসান মাহমুদ। বর্তমানে পাকিস্তান একুশ রানের টার্গেট দিচ্ছে বাংলাদেশকে। আগামীকাল চতুর্থ দিন ব্যাটিং করতে নামে পাকিস্তান। দুর্দান্ত খেলতে হবে বাংলাদেশি বোলারদেরকে, তাহলে এই টেস্টেও জয় সম্ভব টাইগারদের। দর্শক, এই ছিল খেলাধুলার আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।